আজকে আমরা শিখব ভাইরাসের গঠন সম্পর্কে। তো ভাইরাসের ভৌত গঠন আমরা যদি চিন্তা করি, ভাইরাসের কেন্দ্রে থাকে নিউক্লিক অ্যাসিড এবং এই নিউক্লিক অ্যাসিডের বাইরের দিকে থাকে হচ্ছে প্রোটিনের আস্তরণ। এই প্রোটিনের আস্তরণটাকে আমরা বলতেছি Capsid, অর্থাৎ এই ক্যাপসিডের স্তরের এককটাকে আমরা বলতেছি ক্যাপসোমিয়ার। এই ক্যাপসোমিয়ার গুলো যদি দণ্ডাকৃতির বিশিষ্ট হয় তবে তাকে আমরা বলি হচ্ছে হ্যালিক্স, এবং যদি গোলাকৃতির বিশিষ্ট হয় তবে তাকে আমরা বলি হচ্ছে পলিহেড্রন। এবং কিছু কিছু ভাইরাসের ক্ষেত্রে বহিস্থ পর্দা দেখা যায়। এখন আমরা দেখব ভাইরাসের রাসায়নিক গঠন সম্পর্কে। তো ভাইরাসের কেন্দ্রে থাকে নিউক্লিক অ্যাসিড। এই নিউক্লিক অ্যাসিডটা বেসিক্যালি ডিএনএও হইতে পারে বা আরএনএও হইতে পারে। তো এই ভাইরাসের বাইরের দিকে, that means এই নিউক্লিক অ্যাসিডের বাইরের দিকে থাকে যে প্রোটিনের আস্তরণ, এই প্রোটিনের আস্তরণ থেকে আমরা বললাম হচ্ছে Capsid. এই ক্যাপসিডের এককটাকে বললাম ক্যাপসোমিয়ার। এই ক্যাপসোমিয়ারের কাজ হচ্ছে এরা অ্যান্টিজেন হিসেবে কাজ করে, প্লাস এরা নিউক্লিক অ্যাসিডকে রক্ষা করে, প্লাস রোগ সংক্রমণে সাহায্য করে। পাশাপাশি এই নিউক্লিক অ্যাসিডের বাহিরের দিকে, প্রোটিনের বাহিরের দিকে আরো একটা আস্তরণ থাকে, যেটাকে আমরা শুরুতে বলছিলাম বহিস্থ পর্দা। এই বহিস্থ পর্দা লিপিড দ্বারা গঠিত। এই লিপিডের স্তরের একককে বলা হয় পেপ্লোমিয়ার, এবং যাদের দেহে এই লিপিডের আস্তরণটা থাকে সেই সকল ভাইরাসকে আমরা বলতে পারি লিপোভাইরাস।